হ্যালো বন্ধুরা, মিউজিক ক্রাউডের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আমাদের Music Crowd Bangladesh উদ্বোধন উপলক্ষে আমরা ছাব্বিশ ইঞ্চি যতগুলি উকুলেল আছে প্রত্যেকটির দাম দিচ্ছি বিয়াল্লিশশো টাকায় মাত্র। আর তার সাথে থাকছে একটি ব্যাগ, থাকছে একটি ভালো মানের ব্যাগ থাকছে, তারপর হচ্ছে থাকছে তিনটি পিক্স, আর এবং সাথে থাকছে আমাদের পক্ষ থেকে একটি গেঞ্জি, টি শার্ট, ভালো মানের একটি টি শার্ট প্রত্যেকজনকেই ফ্রি দেওয়া হবে। প্রত্যেকটি ইনস্ট্রুমেন্টেই অফার থাকছে, গিটার থেকে শুরু করে চব্বিশ ইঞ্চি ইকুলেলে থেকে শুরু করে প্রত্যেকটি ইনস্ট্রুমেন্টে অফার থাকছে। আমাদের এই অফারটি পনেরো দিন থাকবে, আগামী তিরিশ তারিখ পর্যন্ত এই অফারটি থাকবে। এই অফারটি পেতে গেলে অবশ্যই এই তিরিশ তারিখের মধ্যেই আপনার পছন্দের ইনস্ট্রুমেন্টটি নিয়ে নিন। আমাদের লোকেশনটি আগের জায়গাতেই আছে, বহদ্দারহাট, চট্টগ্রাম, বহদ্দারহাট পুলিশ বক্সের পেছনে, একই কনভেনশন হলের বিপরীতে, তৃতীয় তলায়। Music Crowd Bangladesh এর সাথে থাকবেন। ধন্যবাদ।